মন ভালো রাখতে হলে প্রচুর ঘুরতে হবে, প্রচুর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। রাত 9:30, দোকানদারি করার পরে মামার হাতের দোকানে হস্তক্ষেপ করে আমি আর মামি চলে গেছিলাম রাস্তায় ঘোরাঘুরি করতে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে উপজেলা রাতের বেলা আমরা একটা চক্কর দিব, ঘুরবো। যেহেতু এটা প্রশাসনিক বিভাগ বা প্রশাসনিক ভবন, সব কিছুই প্রশাসনিক। তারপরে আমরা কোথাও থামি নাই, শুধু এক জায়গাতে ফোন আসছিলো তাই একটু থামা লাগছিল, তাও আবার নির্বাহী অফিসারের বাড়ির সামনে। ও বাবা গো, যে ভয়, তাড়াতাড়ি করে টাইনে পরে আমরা বেরিয়ে চলে আসছি। এই যে এটা কিন্তু আমাদের অপোজিট সাইড, এটা নির্বাহী অফিসারের বাসা। আর যে পুকুরটা দেখতেছেন না, অনেক সুন্দর। তারপরে কি একেবারে যে রাস্তা দেখেছি ওই রাস্তায় ব্যাক করে সোজা করে আমরা উপজেলা ঘুরলাম, অনেক সুন্দর কিন্তু উপজেলা। তারপরে রেলগেটে চলে আসছি। চলে আসার পরে খালি মুখে কি ঘুরলে হবে, রেলগেট পার হচ্ছি, কি অপরূপ দৃশ্য, তাই না? খুব সুন্দর কিন্তু দৃশ্য। তারপরে আমরা চলে গেলাম আমাদের সে অনাকাঙ্ক্ষিত কাবাবের দোকান, যেটা হান্নানের মোড় থেকে একটু সামনে এসে নয়া টেস্টের সোজাসুজি অবস্থিত। একটু ডিফারেন্স আছে, অনেক মজা ছিল। আমরা ওইটা কিনে পার্সেল নিয়ে গাড়িতে হার্ডিঞ্জ ব্রিজে আসার সময় খেতে খেতে আসছি। 3টা লেগ পিস নিয়েছিলাম। কি যে ভালো লাগা কাজ করছে যে বলার ভাষার বাইরে। আর আজকে আমার ভয়েস খারাপও হইতে পারে, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে। এরকম ঘোরাঘুরি করলে ঠান্ডা তো লাগবেই। কি সুন্দর ভিউ, তাই না? আর এত পরিমাণে নদীর স্রোত ছিল আর বাতাস ছিল, শুধুমাত্র ক্যামেরায় ক্যাপচার করে বোঝানোর মতো না। এই ভিউ, বাতাস, সৌন্দর্য আল্লাহ তাআলার নিদর্শন দুটি চোখ দিয়ে দেখলে যত সুন্দর লাগবে, কিন্তু এই ক্যামেরাতে তত সুন্দর লাগবে না। কারণ চোখের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য চোখের সাথে বোঝা যায়, ক্যামেরার সাথে না। আমার অনেক ঠান্ডা লাগছে, এই জন্য আমার ভয়েসে প্রবলেম হইতে পারে। তারপরে আমরা একটু হাত দুলে অনেক বাতাস উপভোগ করতেছিলাম, কারণ প্রচণ্ড বাতাস। আমি আর মামি কথা বলতেছিলাম, মামি বলতেছে একটু চুপ, তোর মামা ফোন দিছে। তারপরে এখানে বাতাস আর এত পরিমাণের গাড়ি যাচ্ছিল, ধুলা, তারপরেও ভালো লাগছিল। আমি লালন শাহ সেতু বসে রয়েছি, আমার পিছনে পারমাণবিক, এইটা আপনাদের দেখাচ্ছি, এই ভয়েসটা আমি কেটে দিছি। এবং সামনে হার্ডিঞ্জ ব্রিজ, ওই দেখেন ট্রেনও যাচ্ছিল অলরেডি সেই সময়। যাই হোক, আলহামদুলিল্লাহ সময়টা অনেক ভালো কাটছে, অনেক। তারপরে আর কি আমাদের আরেক ব্যাচ চলে আসছে হুন্ডা নিয়ে। ওদের হুন্ডা আবার আমি একটু ভিডিও শ্যুট, ফটোশ্যুট করছি, ওগুলো অ্যাড করে দেই নাই। তবে এখানে যে বসে থেকে নিজের মন খারাপ দূর করার চেষ্টা করতেছিলাম, এইটা কিন্তু অনেক অনেক অনেক। কারণ ঘুরতে গেলে সবসময় মন ভালো থাকে, আপনার যতই মন মরা থাকুক না কেন, ঘুরতে গেলে মন ভালো থাকবেই থাকবে, 100 100।
পিছনে লালন লালন শাহ সেতু তো বসে রয়েছি, পিছনে পারমাণবিক আর সামনে হার্ডিঞ্জ ব্রিজ, মাঝখানে নদী। ও মাই গড, এই ফিলিংস! আর নদীর যেই স্রোত, যেই বাতাস, আর নদীর ভয়ঙ্কর স্রোতের যে গর্জন, যদি একটা বার কেউ শুনতেন, মন ভিতর থেকে, অন্তরস্থল থেকে আপনার ভালো লাগা কাজ করতো। যদি মন খারাপও থাকতো, তারপরেও ভালো লাগা কাজ করতো, এত সুন্দর নদীর গর্জন। তবে এই ব্রিজ থেকে যদি কেউ লাফ দেয় বা কেউ যদি পড়ে যায়, তার কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না, এত পরিমাণে নদীর স্রোত ছিল। তারপরে আমরা বাসায় চলে যাচ্ছিলাম, 1 ঘন্টার মতো এখানে ছিলাম আমি আর মামি। আমরা প্রচুর ঘুরি। এই তো, তারপর এক জায়গাতে যা চা খাইছি, সেটার ভিডিও নিতে মনে নেই। তবে দেখেন গাড়ি চলন্ত অবস্থায় এটার ভিউ কত সুন্দর ছিল, মনের অন্তরস্থল থেকে।